নরসিংদীর লাল মাটির কাঁঠাল সুখ্যাতি ছড়াচ্ছে সারা দেশে।
Nodi Bangla group, Narsingdi T V news update.
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কলা আর লটকনের জন্য narshingdi বিখ্যাত হলেও এর পাশাপাশি নরসিংদীতে বেশ সুখ্যাতি বয়ে এনেছে নরসিংদীর লাল মাটির কাঁঠাল, যা narshingdi জেলার শিবপুর উপজেলার বিভিন্ন এলাকায় পাওয়া যায়। গ্রাম প্রধান বাংলাদেশের এমন জায়গা খুব কম আছে যেখানে কাঁঠাল গাছ নাই। এজন্যই কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। ফল হিসেবে কাঁঠাল বড়, এর বাইরের ত্বক কাঁটাযুক্ত, ওজনে চার থেকে চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। কাঁঠাল ত্রিশ থেকে নব্বই সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কাঁঠাল পাকে বৈশাখ থেকে ভাদ্র মাস পর্যন্ত, তবে মধুমাস জ্যৈষ্ঠে কাঁঠাল পাকার ধুম পড়ে। কাঁঠাল সাধারণত দুই জাতের হয়, রসা এবং খাজা। পুষ্টিগুণে ভরা কাঁঠালে আছে protein, carbohydrate, fat, calcium, iron ও কয়েক রকম ভিটামিন। লাল উর্বর দোআঁশ ও এঁটেল মাটিতে কাঁঠালের ফলন ভালো হয়। এবছর কাঁঠালের ফলন ভালো হলেও বাজারের দাম অনেকটা কম। বিক্রেতারা বলছে এবারে কিছুটা কম দামেই কাঁঠাল বিক্রি করতে হচ্ছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট আশিস দাস, শিবপুর উপজেলা প্রতিনিধি, narsingdi টিভি।